হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আল মাহমুদ, Technical Leader এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শর্টকাট ওয়েতে কিভাবে online থেকে অর্থাৎ ইন্টারনেট থেকে ইনকাম করা যায়, এর সকল প্রসেস আমি আজকে আপনাদের দেখাই দেব। কিন্তু এটা পার্ট বাই পার্ট হবে। আজকে আমি ধরেন সাপোজ পার্ট নম্বর 1 করতেছি, দ্বিতীয় দিন আর একটা কোনো হচ্ছে শর্টকাট মডিউলের অন্য কোনো earning নিয়ে ওটা দ্বিতীয় পার্ট করতেছি, তারপরে আবার হচ্ছে তারপরে পার্ট 3 করতেছি অন্য কোনো ইয়ে নিয়ে, এমন নেক্সট বাই নেক্সট করে যাব আমি। আজকে আমাদের যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে শর্টকাট মডিউলের পার্ট 1-এর earning পদ্ধতিটা। সেটা হচ্ছে আজকের earning শর্টকাট earning প্রসেসের নিয়ে যেই সাইটটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে Earnstation.com। Earnstation.com কাজ কি? আসলে এটাতে কাজ হচ্ছে আপনার প্রতিদিন 20টা ভিডিও দেখবেন আর এখান থেকে প্রত্যেকটা দিন পার ডে $1 করে ইনকাম পাবেন। অর্থাৎ আপনি 30 দিন যদি একই মানে ইয়েতে কাজ করেন তাহলে $30 হবে। সো আজকে আমরা earning স্টেশনের পার্ট 1 করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। ও আর একটু কথা, যারা আমার Technical Leader চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি আপনারা Technical Leader চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে করে আগামী ভিডিওগুলা সহজে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করি। প্রথমে আমরা Earnstation.com সাইটে চলে এসেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপের ফর্মগুলো। তো আমরা সাইন আপ করব। সাইন আপ এই সাইটে কাজ করতে হলে যে কোনো সাইটই হোক না কেন, যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই তাদের সাইটের মেম্বার হইতে হবে। তো আমরা এই সাইটের প্রথমে মেম্বার হয়ে নেব। এইখানে এই ফর্মগুলোতে কি বলতেছে একটু দেখে আসি। আমরা প্রথম বক্সটা দেখতেছি ফার্স্ট নেম, দ্বিতীয় বক্সটা দেখতেছি লাস্ট নেম, 3 নম্বর বক্সে দেখছি ফোন নম্বর, আর 4 নম্বরটায় দেখতেছি ইমেইল, আর তারপরে দেখছি সোর্স পাসওয়ার্ড, আপনার পছন্দের পাসওয়ার্ড, তারপরে আবার রিটাইপ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে হবে। আর এইখানে আমরা দেখতেছি রেফারেল আইডি। এই রেফারেল আইডিতে আপনি কি দিবেন? হ্যাঁ বন্ধুরা, রেফারেল আইডিতে আমার রেফারেল আইডিটা আপনি এখানে দেবেন। এই যে এই রেফারেল আইডিটা আপনারা এখানে বসাই দিবেন। আপনারা কিন্তু রেফারেল আইডি ছাড়া অ্যাকাউন্ট করতে পারবেন না, ঠিক আছে? আপনাকে এই সাইটে অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই অবশ্যই কারো না কারো রেফারেল আইডি আপনাকে নিতেই হবে। সো আমি যেহেতু আপনাদের এই ভিডিওর মাধ্যমে ইনকামের প্রসেসটা আমি দেখাই দেব, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার রেফারেল আইডিতে আপনারা জয়েন করবেন। তাহলে কি হবে, আপনারা যেটা ইনকাম করবেন, সাপোজ আপনি একদিনে 20টা ভিডিও দেখলেন, আপনাদের $1 হইলো, ওইখান থেকে আমি হচ্ছে 10% ইন্টারেস্ট পাবো, ঠিক আছে? তো আপনার কিন্তু কমবে না, আপনার $1 $1ই থাকবে, কিন্তু বাড়তি আমি 10% পাবো, ঠিক আছে? তো আপনারাও যদি এরকম রেফারেল করতে পারেন তাহলে আপনাদেরও এই 10% আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু আপনাদের ইনকাম থেকে কিন্তু আমাকে ভাগ দিতে হচ্ছে না, কিন্তু এটা দিচ্ছে কে? এই ওয়েবসাইট, ঠিক আছে? সো এখানে রেফারেল আইডি, আমার রেফারেল আইডিটা অবশ্যই আপনারা দেবেন। তারপরে এখানে বলতেছে, আমরা এই বক্সে দেখতেছি সিলেক্ট কান্ট্রি। সিলেক্ট কান্ট্রি আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশি দেব। আর যদি আপনারা অন্যান্য কান্ট্রির হন সেই সেই কান্ট্রি আপনারা দিয়ে নেবেন। দেন রেজিস্টার। তো আমরা একটু ফর্মটা ফিল আপ করি। তো আমরা ফার্স্ট নেমে দিব আল, তারপর স্পেস দিয়ে আমরা লাস্ট নেমে দেব, অর্থাৎ দ্বিতীয় বক্সে দেব মাহমুদ, মাহমুদ। দেন ফোন নম্বরে দেব আমাদের একটা ফোন নম্বর, একটা মোবাইল নম্বর। আমি আমার মোবাইল নম্বর দিচ্ছি, হ্যাঁ এইটা আমার ফোন নম্বর, ঠিক আছে? আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে এই সাইটে কাজ করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক করতে ভুলবেন না, ঠিক আছে?
তারপর আমরা ইমেলটা কি দেবো, আমার ইমেল এখানে শো করতেছে, ইমেলটা দিলাম, ঠিক আছে। আপনাদের একটা ইমেল আপনারা দিয়ে নেবেন। আর যারা ইমেল করতে পারেন না, ঠিক আছে, খুলতে পারেন না, তাদের হতাশার কিছু নাই। আমার চ্যানেলে একটা কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় এ সম্পর্কে টিউটোরিয়াল অলরেডি দেওয়া রয়েছে, আপনারা সেটা দেখে আসবেন, দেখে আপনারা একটা জিমেল আইডি ক্রিয়েট করবেন, দেন এখানে সাইন আপ করবেন। সো আমরা তারপরে চুজ এর পাসওয়ার্ড, এখানে আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনারা মনে রাখতে পারেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি, হ্যাঁ হয়েছে রিটাইপ পাসওয়ার্ড, এই সেম পাসওয়ার্ড আমরা এখানে দেব, ঠিক আছে। এটাও কিন্তু টাইপ করতে হবে। সো আমাদের হয়েছে। তো আমরা এখানে রেফারেল আইডি তো অবশ্যই আপনাদের আমি বলে দিচ্ছি আগেই, আমার রেফারেল আইডি তো অবশ্যই অবশ্যই জয়েন করতে হবে, তাহলে যত রকমের হেল্প আছে আমার থেকে আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে। তো এই রেফারেল আইডিটা হচ্ছে 14988153055384। এই রেফারেল আইডিটা আপনারা এই রেফারেলের আইডির বক্সে দেবেন। আমি আপনাদের রেফারেল আইডির হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে রেফারেল আইডিতে বসাই দেবেন। সো আমি এখানে বসাই দিচ্ছি। তো এখানে আমাদের সিলেক্ট কান্ট্রি, এই বক্সে আমরা সিলেক্ট কান্ট্রি, আমরা যেহেতু বাংলাদেশে, আমরা বাংলাদেশ সিলেক্ট করব। আর আপনারা যদি অন্যান্য কান্ট্রি হন সেখানে আপনারা সেই কান্ট্রি সিলেক্ট করবেন, ঠিক আছে। সো এবার রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করছি না, যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আগে থেকেই রয়েছে। তো আপনাদের রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের কেমন ধরনের হচ্ছে ভেরিফিকেশন মেসেজ যাবে আপনাদের ইমেলে, সেটা আপনাদের দেখাই দিই। এই যে Earnstation account verification for Earnstation, এই নামে একটা আপনাদের মেসেজ দেবে, ঠিক আছে, ইয়ার্ন স্টেশন সাইট থেকে। সো আমরা এখানে ঢুকবো, ঢুকে এইখানে দেখেন বলতেছে ক্লিক here, click হেয়ারে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। সো আমরা ভেরিফিকেশন করে ফেললাম। তো আমরা কিভাবে কাজ করতে হবে এটা একটু আপনাদের দেখাই দেবো। তো চলুন, আমার যেহেতু অ্যাকাউন্ট করা হয়েছে সেটা আমি আর রেজিস্ট্রেশন করছি না, আমি লগ ইন করছি সরাসরি।
হ্যাঁ, আমরা চলে আসছি। সো আমি আপনাদের আগেই বলি, আমি এই সাইটে কাজ করি, আমার অল্প কিছুদিন হয়েছে। আমি মাত্র 2 দিন আগে আমি আমার চ্যানেলটা আমি এই সাইটে সাইন আপ করছি। 2 দিন হয়েছে, 2 দিনে আমার $2 হয়েছে। দেখছেন, এরা পার ডে $1 করে দেবে, ঠিক আছে? সো এখানে কাজ করতে হবে কি, এখানে দেখছেন log out, referral user, activation আর ডলার। এই অ্যাক্টিভেশনটা একটু নিয়ে আলোচনা করি। এখানে বলছে অ্যাক্টিভেশন, এখানে কিন্তু আপনার $20 দেওয়ার পর এখানে অ্যাক্টিভেশনে ক্লিক করলে আপনাদের এই ওয়েবসাইটে আপনাদের অ্যাক্টিভ হওয়া লাগবে। আপনারা রেগুলার কাজ করতে হবে, নাহলে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন, ঠিক আছে? অ্যাক্টিভ হতে হবে। এখানে $20 লাগবে অ্যাক্টিভ হইতে। আপনারা $20 দিয়ে অ্যাক্টিভ হওয়ার পরেই আপনারা আপনাদের ইনকামটা সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে? অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না এই ওয়েবসাইট থেকে। আগে $20 দিয়ে অ্যাক্টিভ হইতে হবে। আপনারা যদি রেগুলার কাজ করেন, ঠিক আছে, 15 দিনে কিন্তু আপনার অ্যাক্টিভ হইতে হবে। 15 দিনের মধ্যে আপনাদের এই সাইটে অ্যাক্টিভ হইতে হবে। 15 দিনের মধ্যে যদি না হয় তাহলে কিন্তু আপনাদের তারা একের পর এক নোটিফিকেশন দেবে যে আপনারা অ্যাক্টিভ হইতে বলবে, ঠিক আছে? সো আপনারা যদি রেগুলার কাজ করেন তাহলে 15 দিনে হচ্ছে কি কয় ডলার? $15। আপনাদের $5 সমস্যা হচ্ছে। $5 কি করবেন আপনারা যদি আপনাদের রেফারেল, আপনারা যদি একটা রেফারেল, শুধু একটা মাত্র রেফারেল করতে পারেন, তাহলে আপনি রেগুলার কাজ করতেছেন, ওই রেফারেলটাও হচ্ছে রেগুলার কাজ করতেছে, তাহলে কি হবে, ওখান থেকে কিন্তু আপনি $1 পাচ্ছেন, আর আপনার $1, $2 পার ডে $2 ইনকাম হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, 15 দিনে $30 হয়ে যাচ্ছে। তাহলে আপনার কি $10 বেঁচে যাচ্ছে, থাকতেছে। অ্যাক্টিভেশন $20 দিয়ে করে নেবেন। আর যদি 15 দিনে অ্যাক্টিভ করতে না পারেন আপনাদের এই ওয়েবসাইটটা, তাহলে কি করবেন, আমাকে নক করবেন, আমি আপনাদের ডলার দিয়ে অ্যাক্টিভ করে দেব, ঠিক আছে? কিন্তু বাট আপনাদের রেগুলার কাজ করতে হবে, এই সাইটে রেগুলার কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের ইনকামটা খুব সহজ হবে, ভালো হবে। আপনারা আমার কথা মতো আপনারা রেগুলার কাজ করে যান, আপনাদের উইথড্র নিয়ে কোনো টেনশন নাই। এরা 100%, এরা 100% হচ্ছে পেমেন্ট করে, ঠিক আছে? আমি এখন আপনাদের তো পেমেন্ট দেখাইতে পারতেছি না, আমি আপনাদের পেমেন্ট প্রুফ অবশ্যই অবশ্যই আমি আর একটা টিউটোরিয়ালের মাধ্যমে দেখাই দেবো, ঠিক আছে? সো আপনাদের উইথড্র নিয়ে কোনো টেনশন করার কিচ্ছু নাই, ঠিক আছে? আপনারা আগে এই ওয়েবসাইটে রেগুলার কাজ করেন এবং এই ওয়েবসাইটে অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ মানে $20 দিয়ে অ্যাক্টিভ হয়ে যান, তারপরে আপনাদের ইনকাম না হয়ে কই যায় দেখেন, ইনকাম অবশ্যই হবে। আপনারা বেকার ঘোরাফেরা করেন না, ঠিক আছে? আপনারা তো অনেক সময় দিচ্ছেন, কিন্তু এই ওয়েবসাইটে একটু সময় দেন, হিউজ পরিমাণ ইনকাম আছে, হিউজ পরিমাণ। আপনারা আমার কথায় আমার উপরে একটু বিশ্বাস রাখেন, আর না হলে আমাকে বললেন, আমার তো মোবাইল নম্বর অলরেডি আমি দিয়েই দিছি, ঠিক আছে? আমাকে নক করবেন। সো আপনাদের কিছু কোনো টেনশন নাই, ঠিক আছে? এবার আমরা এর সাথে কি করব, কি কাজ করব, তো চলুন দেখে আসি। যখন আপনারা অ্যাক্টিভ $20 দিয়ে হয়ে নেবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের এখানে চলে আসবে কি উইথড্র অপশনটা এখানে চলে আসবে, তখন অ্যাক্টিভেশন অপশনটা চলে যাবে, যে ওখানে উইথড্র আসবে, ঠিক আছে? যেহেতু আপনি চ্যানেলে আপনাদের ওয়েবসাইটে অ্যাক্টিভ হয়ে গেছেন, তারপরে আপনার উইথড্র চলে আসবে। আপনারা কাজ করে যান, ধৈর্য ধরে কাজ করে যান, কোনো সমস্যা হবে না, উইথড্র নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, ঠিক আছে? তো চলুন এবার এই ওয়েবসাইটে কি কাজ করতে হয় আমি আপনাদের একটু দেখাই আসি। এই যে ওয়াচ ভিডিও, ঠিক আছে, আমরা ওয়াচ ভিডিওতে ক্লিক করব, এই যে চলে আসছে। দেখুন এখানে 20টা ভিডিও আছে, ঠিক আছে? আমি গুনে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখছেন 20টা ভিডিও আছে। 20টা ভিডিওতে আপনার প্রত্যেকটা ভিডিওর জন্য 5 সেন্ট করে, ঠিক আছে? 20টা ভিডিও 5 করে 100, অর্থাৎ $1 পার ডে আপনার $1 হবে। আর যদি আপনার আর একটা রেফারেল থাকে, তার থেকে আপনি 10% করে পাচ্ছেন, সেও 20টা ভিডিও দেখবে, আপনিও 20টা ভিডিও দেখলেন, তার থেকে আপনি $1 পাইলেন, আবার আপনার $1 $2 হইল, ঠিক আছে? আপনার কিন্তু আপনি আপনার রেফারেল থেকে আপনার যে রেফারেল তার থেকে কিন্তু আপনি নিচ্ছেন না, ঠিক আছে? তারা আপনাকে ওয়েবসাইটটা দিচ্ছে, ঠিক আছে? তো আমরা এবার কি করব দেখে আসি। এই যে ভিডিও না, এখানে দেখতেছেন হচ্ছে ইয়ে ভিডিও, আমরা প্রত্যেকটা ভিডিও আমরা 3 মিনিট করি। এখানে একটা এদের টার্মস অ্যান্ড রেগুলেশন আছে, ঠিক আছে? এদের প্রত্যেকটা ভিডিও 3 মিনিট করে দেখতে হবে, অর্থাৎ 60 ঘন্টা, সরি 1 ঘন্টা। 20টা ভিডিও 3 মিনিট, 3 কুড়ি 60, অর্থাৎ আপনাদের 1 ঘন্টা দেখতে হবে। আপনারা আরেকটা কাজ করতে হবে, আপনাদের আরও একটু সহজ করে দিই। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা আপনারা মাত্র 10 মিনিটেও করে ফেলতে পারেন। সো আপনাদের একটু প্রথম প্রথমে আপনারা কিন্তু এটা করবেন না, ঠিক আছে? আমি দেখাই দিই। হ্যাঁ, এই যে এখানে গেলাম, আমাদের প্লে রেডি, প্লেয়ার রেডি। তো আমরা এখানে ক্লিক করব। প্রত্যেকটা ভিডিওর জন্য তারা 3 মিনিট করে রাখছে, ঠিক আছে। আপনাদের কিন্তু এখানে নোটিফিকেশন দেয়, দেখছেন আমি কয় সেকেন্ড দেখলাম, 3 সেকেন্ড দেখছি ভিডিওটা, তারা নোটিশ দিয়েছে, ঠিক আছে। যখন আপনাদের 3 মিনিট হবে, অর্থাৎ 160 সেকেন্ড, 180 সেকেন্ড হবে, তখন আপনারা এটা আপনাদের এরকম করে নোটিফিকেশন দেবে, সাকসেসফুলি ওয়াচ ভিডিও সাকসেসফুলি লেখা আসবে, ঠিক আছে। তো আপনারা এভাবে 3 মিনিট করে প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। এবার একটু সহজ করে আসি, আপনাদের 1 ঘন্টা করা লাগবে না, এখানে 10 মিনিট আপনারা সব ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো কিভাবে আমরা এভাবে 2 থেকে 3টা ভিডিও এরকম করে নিউ ট্যাব নিউ ট্যাব করে দেখবো, ঠিক আছে। তাহলে কি হবে, টাইম কিন্তু কমে আসছে, ঠিক আছে। দেখুন প্রত্যেক খুবই সহজ, ঠিক আছে। এরা মানে এদের দেখছেন এদের কত সহজ, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে আসতে পারেন, ঠিক আছে। এবং একসঙ্গে চালু করতে পারেন, সবগুলো একসঙ্গে চালু করতে পারেন, হ্যাঁ সবগুলো একসঙ্গে আপনারা দেখতে পারেন। এবং প্রত্যেকটা ভিডিও 3 মিনিট করে দেখবেন কিন্তু, ঠিক আছে। আপনারা 3 থেকে 4টা করে এরকম করে নিউ ট্যাব নেবেন, 3 থেকে 4টা করে ভিডিও এরকম করে নিউ ট্যাব নিয়ে দেখবেন, 3 মিনিট করে দেখবেন, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু একসঙ্গে 3 মিনিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। 3 মিনিট আপনার 4টা ভিডিও দেখে ফেলছেন, ঠিক আছে। দেখবেন, আর একবার করে এটা অফ করবেন, দেখবেন নোটিশ দেবে এখানে, ঠিক আছে, যে কত সেকেন্ড দেখছেন, 23 সেকেন্ড দেখছেন এটা। এভাবে আপনারা প্রত্যেকটা ভিডিও 3 মিনিট করে দেখবেন, আপনাদের ডলার এখানে যোগ হবে, ঠিক আছে। সো এবার এখানে আরেকটা নোটিশ দিচ্ছে, দেখবেন এই যে নিচে এখানে কি বলছে, you have to like, comments and share on Twitter, Pinterest, Tumblr or Facebook. Choice any one social media for sharing. Please click here to go. You should watch video at last 3 minutes. এখানে বলতেছে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনারা যে কোনো একটা ভিডিও, আপনারা সব ভিডিও যে আপনাদের সবগুলো ভিডিও যে আপনাদের শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে কিন্তু না, আপনারা যে কোনো 20টা ভিডিওর মধ্যে যে কোনো একটা video like, comments and share করবেন পার ডে, প্রত্যেকদিন, ঠিক আছে। তো আমরা একটা করে আসি, মানে ক্লিকে ক্লিক করলাম, আমরা এই ক্লিকের উপরে ক্লিক করলাম, পরে যখন আমাদের রিডাইরেক্ট করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাব, এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসছি, ঠিক আছে। এখানে আমরা কি করব, এখানে একটা লাইক করি, আর এখানে যে কোনো একটা কমেন্টস করে দিই, হ্যাঁ নাইস কমেন্ট করে দিলাম, নাইস লিখে কমেন্টস করে দিলাম, হয়ে গেল। এবার এই যে নাইস করলে আমার কমেন্ট চলে আসছে। এবার আমরা কি করব, শেয়ার করব। এই সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে যে কোনো একটাতে শেয়ার করবেন। ফেসবুকে, আপনি ফেসবুকে শেয়ার করে দিলেন, আমি শেয়ার করছি না এখন, টাইম লস হচ্ছে, আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর শেয়ার করতেছি না। শেয়ার করবেন, এই শেয়ারের উপর ক্লিক করবেন, একটা ট্যাব আসবে আর সেখানে আপনারা শেয়ার করে দেবেন, ঠিক আছে। আপনাদের ফেসবুক প্রোফাইলে অথবা মেসেজে অথবা কোনো গ্রুপে আপনারা শেয়ার করবেন, শেয়ার করতে সবাই পারেন, এটা তো বলার কিছু নেই, ঠিক আছে। সো আমরা এটা কেটে দিচ্ছি, ঠিক আছে, আমরা কেটে দিচ্ছি। তো এবার আমাদের প্রত্যেক ভিডিও কীভাবে দেখতে হবে আমি তো বলেই দিলাম সব। আর তারপরেও যদি না পারেন আমাকে অবশ্যই অবশ্যই আপনারা নক করবেন, আমাকে বলবেন কোনো সমস্যা হলে, ঠিক আছে। আমি তো ফোন নম্বর আমি দিয়েই দিচ্ছি অলরেডি, আর ফোন নম্বরটা আবারও বলতেছি 017, নিউটবে লিখে দিই, 0173846929293, এই যে আমার ফোন নম্বর, এই ফোন নাম্বারে ফোন করবেন যদি কোনো সমস্যা হয় আর কি। আর আমি এত সুন্দর করে বুঝাই দেওয়ার পর আপনার সমস্যার কথা না, সব কিছু তো বুঝাই দিলাম। সো এই পর্যন্ত, ঠিক আছে, কাজ আমরা এই পর্যন্তই। এভাবে খুব সিম্পল কাজ, আপনাদের বেশিক্ষণ সময় ওয়েস্ট হচ্ছে না, বেশিক্ষণ সময় লস হচ্ছে না, আপনাদের মাত্র 10 মিনিট সময় দেবেন, আপনাদের 1 ঘন্টা সময় দিতে হবে না। প্রত্যেকটা ভিডিও একটা একটা করে দেখতে হলে 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা সময় দিতে হবে না, মাত্র আপনি 10 মিনিট সময় দেন, দিয়ে সব ভিডিওগুলো দেখে ফেলেন। আর পার ডে $1 করে নিয়ে যান, মাসে আপনার $30। আর অ্যাক্টিভেশন তো কীভাবে করতে হবে আমি তো বলেই দিলাম। আর যদি না পারেন 15 দিনে যদি আপনি $20 না করতে পারেন তো আমাকে নক করবেন, আমি আপনাদের ডলার দিয়ে আপনাদের অ্যাক্টিভ করে দেবো, পরে আপনারা আমাকে ডলারটা ফেরত দিন, ঠিক আছে। সো এই পর্যন্ত ছিল এই ওয়েবসাইটের কাজ সম্বন্ধে, ঠিক আছে। ও আর পেমেন্ট প্রুফ যখন আসবে না, আপনারা কিন্তু এখানে আরেকটা সুবিধা আছে, বিকাশ থেকে আপনারা পেমেন্ট কিন্তু নিতে পারবেন। দেখছেন কত সুবিধা করে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, বিকাশ থেকে আপনি নিতে পারবেন। আপনাদের তো প্রত্যেকটা মানুষের, আমি মনে করি এখন আপনাদের প্রত্যেকটা মানুষের হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। আপনারা বিকাশে আপনারা টাকা উইথড্র করতে পারবেন, সহজ একটা প্রসেস, দেখছেন সহজ একটা process। আপনাদের পেজা অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না, পেওনার অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না, পেপাল অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না, বিটকয়েন অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না, কোনো কিছু অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না। আপনাদের বিকাশে আপনার অ্যাকাউন্ট নিতে পারবেন। বিকাশে অ্যাকাউন্ট আপনাদের হলে বিকাশে আপনারা যখন উইথড্র করবেন তখন আপনাদের 2 দিনের মধ্যে আপনাকে বিকাশ টাকা তারা দিয়ে দেবে, আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টেই দিয়ে দেবে, ঠিক আছে। বিকাশে আপনারা টাকা তুলতে পারবেন। সো এখন আপনারা শুধু কাজ করে যান, কোনো এদিক ওদিক তাকায়েন না, শুধু কাজ করে যান ধৈর্য ধরে, আর রেগুলার কাজ করে যান, অ্যাক্টিভ হয়ে কাজ করে যান। তারপরে দেখেন ইনকামটা হয় কীভাবে, ঠিক আছে? এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। খুব সহজ একটা ওয়েবসাইট, আপনাদের কিন্তু কোনো কঠিন একটা কোনো কাজ নেই, ঠিক আছে? শুধু ভিডিও দেখেন আপনারা। সো আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যদি একটু এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ভিডিওটাতে কোনো কিছু মিস্টেক হয়ে থাকে অথবা আগামীতে যে ভিডিওগুলো করেছি, মানে গত যে ভিডিওগুলো করেছি সেগুলোতে যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে আপনারা ফিডব্যাক দেন, আমি যেন ফিউচারে বেটার কিছু আপনাদের দিতে পারি, ঠিক আছে? সো আপনারা কাজ করে যান, ঠিক আছে? তো আর আরেকটা কথা যে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনারা খুবই সহজে আমার আগামীতে যেই টিউটোরিয়ালগুলো আসছে পার্ট বাই পার্ট শর্টকাট ওয়েতে ইনকাম করার, সেই টিউটোরিয়ালগুলো সহজে আপনারা পেয়ে যান। সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। So thank you, bye bye, see you next tutorial, tata, bye bye, Allah Hafiz.